আসসালামু আলাইকুম আজকে আমরা পড়ব শ্রদ্ধেয় শায়েক আহমদুল্লাহ সাহেবের তারাবিহর সালাতে কুরআনের বার্তা বইটি পঞ্চম তারাবিহ পঞ্চম তারাবিহর পঠিতব্য অংশ হল পুরো সপ্তম পাড়া ও অষ্টম পাড়ার প্রথমার্ধ এতে শোনা যাবে সুরা মায়দার অবশিষ্টাংশ ও সুরা আনাম সুরা আনামের বেশ কিছু আয়াত জুড়ে মহান আল্লাহর বিভিন্ন অনুগ্রহ ও নিয়ামতের বিবরণ তুলে ধরা হয়েছে এছাড়া ইমান ও ইমানের মূলনীতিসমূহ এই সুরার অন্যতম আলোচ্য বিষয় ঘটনা বলি। আজকের তারাবিহর প্রথম আয়াতেই একটি হৃদয়স্পর্শী ঘটনার ইঙ্গিত রয়েছে মক্কা থেকে নিপীড়িত মুসলিমদের হাবসায় হিজরতের পর বাদশাহ নাজাসী ধর্মযাজকদের একটি প্রতিনিধি দল মদিনায় পাঠান তারা নবীজির কণ্ঠে তিলাওয়াত শুনে আপ্লুত হন আবেগে তাদের চোখ অশ্রু সজল হয়ে পড়ে এবং সকলে ইসলাম গ্রহণ করেন সত্য কবুলের সদিচ্ছা ও নিষ্ঠার কারণে আল্লাহ তাদেরকে জাননাতে সুসংবাদ দিয়েছেন ইহুদিরা আল্লাহর নবী ঈশা আলাইহি ওয়াসাল্লামের নিকট অলৌকিকতা নিদর্শন হিসেবে আকাশ থেকে খাবার ভর্তি খাঞ্চা নাজিলের দাবি করে মহান আল্লাহ তাদের সেই চা অপূরণ করেন তবুও তারা অবাধ্যতায় লিপ্ত হয় এ ঘটনার প্রেক্ষিতেই সুরা মাইদার নামকরণ করা হয়েছে উল্লেখ্য মাইদা মানে খাঞ্চা রাসুল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এর মজলিস ছিল সাম্যের প্রতীক তার কাছে অসহায় দরিদ্র ও কৃতদাস সাহাবিদেরও সমান গুরুত্ব এবং অবস্থান ছিল মক্কার নেতৃস্থানীয় কাফিররা আবদার করল আমরাও নবিজির কাছে যেতে চাই কিন্তু তার চারপাশে অবস্থান করা সব দরিদ্র কৃতদাসদের কারণে আমরা যেতে পারি না মোহাম্মদ সাল্ল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যদি তাদেরকে সরিয়ে দেন তবে আমরা তার মজলিসে বসতে পারি কাফিরদের অবান্তর এই চাওয়াকে প্রত্যাখ্যান করে মহান আল্লাহ আয়াত নাজিল করেন তিনি ধনী ও প্রভাবশালীদের মনতুষ্টির জন্য অভাবী সাহাবিদের মজলিশ থেকে তাড়িয়ে দিতে নিষেধ করেন পিতা ও সগোত্রের প্রতিমা পূজা ও শিরক থেকে বিরত রাখতে ইব্রাহিম আলাহি ওয়াসাল্লাম অভিনবপন্থা অবলম্বন করেন প্রতিমাদের অসারতা প্রমাণে তিনি লোকদের সামনে ক্ষুর্ধার যুক্তি উপস্থাপন করেন চন্দ্র সূর্য ও নক্ষত্রের ক্ষণস্থায়িত্ব থেকে তিনি বুঝেছিলেন এগুলো ক্ষয়িষ্ণু ধ্বংসশীল আর যা ধ্বংসশীল তা কখনো উপাস্য হতে পারে না এসব যুক্তি ও প্রমাণ তিনি জাতির সামনে পেশ করেছেন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর অসাধারণ যুক্তি নির্ভর সেই উপস্থাপনার বিবরণ রয়েছে সুরা আনামে ইমানা কিদা পৃথিবীর কোনো মানুষ গায়েব জানে না এমনকি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও গায়েব জানতেন না বিষয়টি সুরা আনামে দুই জায়গায় স্পষ্ট ভাষায় বর্ণনা করা হয়েছে আল্লাহ ছাড়া কারো নামে মানত করা শিরক উৎপাদিত শস্য ও গবাদি পশু দুই ভাগ করে এক অংশ আল্লাহর জন্য এবং অপর অংশ দেবদেবীর জন্য মানত করত মক্কার মুশরিকরা এছাড়াও কন্যা সন্তান হত্যার মতো ভয়াবহ কুসংস্কারে আচ্ছন্ন ছিল তারা আবার কিছু গবাদি পশুর গর্বে থাকা প্রাণীকে তারা নারীদের জন্য হারাম মনে করত আর পুরুষের জন্য মনে করত হালাল মুশরিকদের এইসব ভ্রান্ত বিশ্বাস তুলে ধরে তা খণ্ডন করা হয়েছে সুরা আনামে পৃথিবীতে মানুষ একা এসেছে কিয়ামতের দিন আল্লাহর কাছেও মানুষ নিঃসঙ্গ হয়ে উপস্থিত হবে এমন কি পার্থিব জীবনের কোনো সম্পদ বা অর্জন সেদিন মানুষের সঙ্গে থাকবে না সবকিছু থেকে বিচ্ছিন্ন হয়ে আল্লাহর সম্মুখে দাঁড়াতে হবে প্রত্যেকে নিজ নিজ কর্মফল ভোগ করবে কারো পাপের বোঝা অন্য কেউ বহন করবে না আদেশ আল্লাহকে ভয় করা শপথ রক্ষা করা আল্লাহ ও তার রাসুলের অনুসরণ করা সালাত আদায় করা মেক্কারদের পদাঙ্ক অনুসরণ করা আল্লাহর ইবাদত করা অহির অনুসরণ করা মুসরিকদের অগ্রাহ্য করা প্রকাশ্য গোপন সব ধরনের পাপ বর্জন করা নিষেধ সীমালঙ্ঘন না করা আল্লাহ যা হালাল করেছেন তা হারাম না করা ইহরাম অবস্থায় শিকার না করা অপ্রয়োজনীয় প্রশ্ন না করা ভিন্ন ধর্মাবলম্বীদের গালমন্দ না করা সংশয়গ্রস্তদের অন্তর্ভুক্ত না হওয়া অপচয় না করা শয়তানের পদাঙ্ক অনুসরণ না করা অবিশ্বাসীদের প্রবৃত্তির অনুসরণ না করা বিধিবিধান ভঙ্গের কাফফারা বা ক্ষতিপূরণ হল মুক্তি অথবা দশজন মিস্কিনকে খাদ্য বা পোশাক দান কিংবা তিনটি রোজা ফসলের জাকাত আদায় করার নির্দেশ দেওয়া হয়েছে হালাল হারাম মদ জুয়া প্রতিমার বেদী ও জুয়ার্তির হারাম ইহরামরত অবস্থায় সামুদ্রিক মাছ শিকার ও খাওয়া হালাল মৃত প্রাণী প্রবহমান রক্ত শুকরের মাংস আল্লাহ ছাড়া অন্যের নামে জবাইকৃত পশুভক্ষণ হারাম দৃষ্টান্ত সুরা আনামে মহান আল্লাহ মুমিন ও কাফিরকে জীবিত ও মৃতের সাথে এবং ইমান ও কুফুরকে আলো ও অন্ধকারের সাথে তুলনা করেছেন ইমানদার ইমানের আলো দ্বারা পরিচালিত হয় ফলে সে জীবন্ত মানুষের মতো পক্ষান্তরে কাফির বিশ্বাসহীনতার অন্ধকারে নিমজ্জিত ফলে সে প্রাণহীন মানুষের মতো আল্লাহ যাদেরকে ভালোবাসেন আল্লাহ অনুগ্রহকারীদেরকে ভালোবাসেন আল্লাহ যাদেরকে পছন্দ করেন না আল্লাহ সীমালঙ্ঘনকারীকে পছন্দ করেন না আল্লাহ অপচয়কারীকে পছন্দ করেন না এক সুরায় আঠারো জন নবীর কথা নবিলাসুলের সংখ্যা অগণিত হলেও কুরআনে পঁচিশ জন নবীর নাম আলোচিত হয়েছে এর মধ্যে সুরা আনামে চারটি আয়াতে আঠারো জন নবীর নাম উল্লেখ করা হয়েছে আর কোন সুরায় একসাথে এত সংখ্যক নবীর নাম উল্লেখ হয়নি দুটি আয়াতে দশটি নির্দেশনা এক আল্লাহর সাথে শিরক না করা দুই পিতামাতার প্রতিশ ব্যবহার করা তিন অভাবের ভয়ে সন্তান হত্যা না করা চার অশ্লীল ও মন্দ কাজের কাছেও না যাওয়া পাঁচ অন্যায়ভাবে কাউকে হত্যা না করা ছয় এতিমের সম্পদ ব্যয় ন্যায়ের পথ অবলম্বন করা সাত ন্যানকভাবে পরিমাপ ও ওজন পরিপূর্ণ করা আট কথা বলার সময় ন্যায্যতা রক্ষা করা যদিও তা কাছের কারও বিষয় হয় নয় আল্লাহর সাথে কৃত ওয়াদাগুলো পূর্ণ করা দশ সিরাতে মুস্তাকিমের উপর অবিচল থাকা সুসংবাদ ও সতর্কতা ভালো কাজের প্রতিদান মহান আল্লাহ দোষগুণ বাড়িয়ে দেন পক্ষান্তরে প্রতিটি মন্দ কাজের বিনিময়ে মন্দ কাজের সংখ্যা অনুপাতে হয়ে থাকে শত্রুতা নিয়ে হতাশার কিছু নেই বিশেষ করে সত্যের পথে আহ্বানকারীদের পেছনে শত্রু আরও বেশি থাকে মহান আল্লাহ প্রত্যেক নবিরাসুলকেই শত্রুর মুখোমুখি করেছেন সংখ্যাধিক্য সত্যের মাপকাঠি নয় অধিকাংশ লোকের পথ অনুসরণ করলে আপনাকে পথারা হতে হবে পরকালে অস্বীকারীদেরকে যখন জাহান্নামের পারে দাঁড় করানো হবে তারা আক্ষেপ করে বলবে হায় যদি দুনিয়ায় ফিরে যাওয়ার সুযোগ পেতাম তাহলে আল্লাহর নিদর্শনসমূহ অস্বীকার করতাম না এবং ইমান গ্রহণ করতাম পার্থিব জীবন ক্রীড়াকৌতুক ছাড়া কিছু নয় মুক্তাকিদের আখিরাতে জীবন হবে উৎকৃষ্টতর আফসিয়ের শিক্ষা বনি ইসরায়েল ইমান আনতে এবং আল্লাহর নির্দেশ মান্য করতে সর্বদা সংশয় ও হঠকারিতা করত পক্ষান্তরে নাজাসির কাছে সত্য প্রতিভাত হওয়ার পর নিঃসংকোচে তা গ্রহণ করেছেন বনি ইসরায়েলের পরিণতি এবং নাজাসির বিনিময় উভয়টি আমাদের জন্য শিক্ষা সালাত কুরবানি জীবন মরণ সব কিছুই আল্লাহর উদ্দেশ্যে নিবেদিত এই নিবেদনকারীরাই পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করেছে ধরা হবে